এমনকি কয়েকজন সাহাবী ধনী ছিলেন, তারা যাকাত দিতেন, তারা দান করতেন। আর বেশিরভাগ সাহাবী দরিদ্র ছিলেন, তারা দান করার মতো অর্থ তাদের হতো না। দিনে কখনো এক বেলা খেয়েছেন, কখনো এক বেলাও জুটে নাই। এই সমস্ত সাহাবীরা এই রমাদান বা এইরকম কল্যাণকর মুহূর্তে দানের ফজিলত থেকে বঞ্চিত হবেন, এটাকে তারা খুব কষ্টের মনে করতেন। সেজন্য তারা কুলির কাজ করতেন। সাহাবারা কামলা দিতেন, পেটের জন্য না, কামলা দিতেন পরিবার বাঁচানোর জন্য না, কামলা দিতেন কয়েকটা যদি দিনার দিরহাম সামান্য জড়ো করতে পারতেন। উদ্দেশ্য হলো ধনীরা দান করে, আমরাও যেন প্রতিদিন কিছু না কিছু দান করতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আপনি একটা হিসাব করেন, আমি একটু হিসাব করি, আমি একটু হিসাব করি, আপনি একটু হিসাব করেন কতটুকু করেছি। সাহাবায়ে কেরাম যাদের সম্বন্ধে মন্তব্য করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এমন কথাও বলেছেন, লাউ আনফাকতুম যাহাবান মিসলা জাবালিন, তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করো, তাহলে আমার একজন সাহাবীর এক মুষ্টির সমানও হতে পারবে না। সেই সাহাবারা কামলা দিয়ে দুই পয়সা কামাই নিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, রসুলের স্ত্রী, তিনি কি করতেন? এই ঘরে বসে কিছু কাজ করতেন। এই কাজটাগুলি আপনার ঘরের ছোট কাজ, কিছু টুপি বা কিছু জিনিস সেলাই করা। এগুলি সেলাই করতেন কেন? ঘরে খাবারের জন্য না, দান করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্তে তার স্ত্রীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চলে যাবেন, আপনি চলে গেলে আপনার সাথে সবার আগে কার দেখা হবে? যার দেখা হবে তা সে তো সৌভাগ্যবান। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে যার হাত লম্বা সে আমার সাথে সবার আগে দেখা করবে। এখন স্ত্রীগণ তারা একজন আরেকজনের মধ্যে হাত মাপা শুরু করলেন, কার হাত লম্বা।
কার হাত লম্বা সে আগে যাবে। আল্লাহ বলে, না না, এই হাত লম্বা দ্বারা সেই হাত নয়, এই হাত লম্বা দ্বারা তোমাদের মধ্যে যাদের দানের হাত লম্বা, সেই লোক, সেই নারী, সেই আমার সঙ্গিনী, আমার সবার আগে আমার সাথে গিয়ে মিলিত হবে।